আমার সোনামণি কই? বলো সবাই রে, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন বলতে পারো তো? সবাই কেমন আছেন? সবাই দ্রুত চলে আসেন। ও আপুরে, আপু নামে গেছ? আপু, আপু, to live chat. Remember to guard your privacy and tap it. আপু, সবাইকে জিজ্ঞেস করো তো কেমন আছেন সবাই? বাবা, ও বাবা, কি হয়েছে বাবা? আসসালামু আলাইকুম। সবাই বলো তো আসসালামু আলাইকুম। হ্যাঁ।
আব্বু সবাই সালাম দাও তো, যে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন সবাই একটু কমেন্ট করবেন। আর সবাই স্ক্রিনে ডাবল টাচ করে আমার ছেলে আমার সাথে আছে, যদি আপনাদের ভালো লাগে তাহলে স্ক্রিনে সবাই ডাবল টাচ দেবেন। বলো বাবা, সবাই সালাম দাও, সবাইকে সালাম দাও বা সবাই স্ক্রিনে ডাবল টাচ দেবেন। আব্বা সবাই বলো যে সবাই স্ক্রিনে ডাবল টাচ দেন আর সবাই কমেন্ট করেন। সবাই আমার ছোট বাবার জন্য দোয়া করবেন। আর কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই স্ক্রিনে ডাবল টাচ দিয়ে কমেন্ট করেন, সবাই কেমন আছেন আর কোথা থেকে যুক্ত হয়েছেন। সবাই স্ক্রিনে ডাবল টাচ করো, সবাই স্ক্রিনে ডাবল টাচ করো। আব্বা কি হয়েছে? আব্বা কি হয়েছে? সবাই বলো, বলো সবাই একটু আব্বাকে সাপোর্ট করো। আবার সবাই বলো যে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন, সবাই কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে দিন আর কমেন্ট করে জানান।
সুজি আছে না,
এটা আমার ছেলে, এটা আমার বাবা, এটা আমার ছোট বাবা। সবাই ছোট বাবার জন্য দোয়া করবেন। আব্বা বলো, সবাই বলো, সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দেন আর সবাই কমেন্ট করেন কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন। বলো আব্বা, বলো, বলো, সবাই আমাকে একটু সাপোর্ট করুন।
দুধ আছে না, দুধ দুধ ছড়াতেই গেছে।
হুম, কেমনে?
তারপর লবণ একখানে রয়েছে না, মানে খাওয়ালে সমস্যা সারা দিল আর কি নষ্ট করার? হ্যাঁ,
নূর আলম অন্তর, হাই হ্যালো ভাইয়া, কেমন আছেন? কোথা থেকে যুক্ত হয়েছেন?
কি লাইবে গেছে? কোনটাই গেছে?
আরমান খান,
কয়জন গান করি আমি।
রেহান ভাইয়া সবাই স্ক্রিনে ডাবল টাচ মেরে দেন। এটা হলো আমার ছেলে, এই যে আমার বাবা। কি হয়েছে আব্বা? সবাইকে বলো, সবাইকে বলো।
আর ঠান্ডা হয়ে গেছে।
প্যানের
তা ফ্যান বন্ধ করে দেন লাগবে। ফ্যান বন্ধ করে দেন, ফ্যান বন্ধ করে দেন।
আর সমস্যা না বান্ধব
না, ওর কথা দিতেছে
আর ঠিক নেই, ও গামাইয়া যাচ্ছে।
তাহলে থাক।
রেহান, আরমান খান, রেহান, নুর আলম ভাই,
তোমার ফোন কি তোমার বাড়ি ফোন নাই?
ফোন ভাঙে ফেলাইছে,
সবাই ফটাফট কমেন্ট করেন আর সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে দেন।
ভালো
কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই একটু কমেন্টে জানান।
ফ্যান মরাবো
পারবেন না মাইয়ে না দেখে থাকতে পারবেন না।
দিলেও বেরিয়ে গেছে।
আমি মেক্সিকো দিই নি,
মেক্সি পরে এখন এর জন্য মানে জামা বানালাম চেন দিয়ে।
আমি পড়ি
দুপুরে খাওয়া দাওয়া করছেন?
আমি পড়ি আমার খাওয়া
না ভাইয়া, এখনো খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া করবো একটু পরে।
আমি আমি মেক্সি প্যান্টটা পরি না, আমি নাইরা জামা আছে না, ওই মেক্সি পরি এইগুলো।
একটা জায়গায় মানে ছোট ভাইয়ের বাসায় বেড়াইতে আসছি তো, তাই আর কি একটু লেট হয়ে গেছে আসতে আসতে, যার কারণে খাওয়া দাওয়া হয়নি।
আমি মেক্সি বানাই দেখছি।
একটু পরে খাবো। আপনার গ্রামের বাড়ি কোথায়? আমার গ্রামের বাড়ি বরিশাল, ঝালকাঠি, রাজাপুর।
আমি নাইরা জামা বানাইছি তিন দিন, মানে 2 দিন দিল পর তিন দিন মধ্যে রয়েছে 20 দিন আর রয়েছে, 20 দিন 20 দিন আমি এমনি গেঞ্জি করে রয়েছি।
আপনার দেশের বাড়ি কোথায়? নূর আলম অন্তর। যারা যুক্ত আছেন সবাই স্ক্রিনে ডাবল টাচ দিয়ে দেন,
কি আপুরে,
এই না
আমি যদি ব্যথা পাই তাই তোমার নিতে পারতাছি না। হ্যাঁ,
সবাই স্ক্রিনে ডাবল টাচ
কোলে
ও যে লাথি মারে এখানে
করুন। আর কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন
নিলে পা জ্বালায়, এই জন্য আমি
কেনা
নিচে সবাই কমেন্ট
ভয় পুরাই ভয়।
ও যে লাথি মারে আমার শরীরের
করে জানাবেন।
ও, এই জন্য ভয় লাগে আমার।
জায়গায়।
সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দেন, সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দিন আর কমেন্ট করুন কে কোথা থেকে দেখছেন।
আব্বা কি
নূর আলম অন্তর, নূর আলম অন্তর, আমার গ্রামের বাড়ি নোয়াখালী।
কি আসবা?
অসংখ্য ধন্যবাদ ভাই আপনার মূল্যবান পরিচয়টা দেওয়ার জন্য।
কোলে আসবা?
আমি নোয়াখালীতে গিয়েছিলাম।
আমার আপু অসুস্থ
তো কোথায় থাকেন, নোয়াখালী নাকি ঢাকায় থাকেন?
বাবু নিবা? তোমার বোনের কোলে নিবা? তোমার বোনের কোলে নিবা?
এখনও 5 জন অ্যাক্টিভ আছেন, সবাই একটু আপনার দ্রুত স্ক্রিনে ডাবল টাচ করে দিন আর হলো কমেন্ট করুন কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন।
ও অল্প কি হয়ে গেল। কি বাবা, উঠতে দেয় না
মানে অরে থ অরে থ আরে করলো ওই দেখাইতেছে বউ দাঁড়া নিয়ে।
কি?
হ্যাঁ এই, আমি তোর মা, তোর মা না, আমি তোর মা।
সবাই একটু ফটাফট লাইভে যুক্ত হবেন, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে দিন।
করলাম কেমন আজব তো।
যারা আছেন সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে দিন।
বাবু দেখ, বইবে বাবু দেখ।
নেন, আমি নেন, আমি নেই।
আমি ব্যথা করতেছে পাও ব্যথা করতেছে।
সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দিন। আর কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এই বাবু নেবা বাবা?
এই যে বাবু, এই যে বাবু,
সবার প্রতি ভালোবাসা অবিরাম।
এই যে
বাবুটা আদর করে দাও।
হঠাৎ করে আইডিতে যেন কি যেন প্রবলেম হয়েছে, মানে আইডির ভিউজ অলরেডি কমে যাচ্ছে, ওয়াচ টাইমও কমে যাচ্ছে, এঙ্গেজমেন্ট কমে যাচ্ছে।
পানি খাবা? কিছু খাবা?
সবাই সবাই একটু দ্রুত কমেন্ট করেন আর স্ক্রিনে ডাবল টাচ করে দেন।
আমি এত দুষ্টামি করে আর একটা দিন খেলতে
কখন বসতে বেশি দুষ্টামি করে
হ্যাঁ।
তোমার কখন কখন
হ্যাঁ,
আমি সাথে তা কও মানুষ
গোসল শেষ
করবি।
ছিল না।
না? গোসল করে আইছি, শোনস না, এক করে গোসল করেছি, ফিরে দিয়েছে তোর বাইরে দাগ গিয়া,
মেয়ে মানুষ সবাই বেশি।
আদর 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 বলবি না।
এইবার আবার গোসল করছি।
তোমার হয়েছে?
হ্যাঁ।
আমি একটু হাত মুখ ধুয়ে যেতাম, গোসল তো কোন কাছে ফেলাতে পারবো না, হাত মুখ ধুতে ওই পাউডার না।
ইয়ে
আর গোসল টোসল করলে আপনারা ওই যে 11টা 12টার দিক দিয়ে গোসল করলাম, এখানে ছোট বাবু না,
আব্বা
না, গোসল তো করবো না, আমরা হাত মুখ ধোবো, আমি সমস্যা।
আসো। কোনটা রে মুকুলে দেখ, ওটা আবার মুকুলটা না।
একটাই তো কইতেছে কোলেরটা থুই ওরে কোলে লইতো,
মানে
আমার কোলে নিতে কইতাছে আরে রাইখা। হ্যাঁ,
হুম।
আব্বা এই তোমার কোলে নেয় নাই? হ্যাঁ, এই যে বাবু কোলে লইয়া
ভয় লাগে যদি লাথি লুথি লাগে, এই জন্য ভয় লাগে।
ওটা একটা পাও চালায় বেশি।
হ্যাঁ, এই জন্য।
আব্বা।
খালি পাও।
আমি ভয়েস বন্ধ করে দিয়েছি তাই।
আরে সবই এস দিয়া।
বাবু কই, বাবুর কি নাম রাখছেন ভাইয়া?
খালি একমাত্র ছোট মাইয়ে দুধ এই দিছি দিছি দিছি, একবার মরে মারতে গেছে।
বাবুর নাম হলো সাদমান, সাদমান খান।
মশা দা, একটা টিস্যু চালু করে মশা দা, মশা।
নাও।
বাসার ভিতর তো তাই আর কি ভয়েস বন্ধ।
আমার এক লগে দিছে
দেখেন তো কিছু মূর্খ লোকের কমেন্ট দেখছেন, উল্টাপাল্টা কমেন্ট।
দাও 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 দাও।
আবু কি আর আব্বা, এই যে আব্বা দেখো তো, এই দেখো তো, এই যে, এই যে, এই যে
কি
এসে এসে এসে।
দেখো তো, এই যে দেখো তো, সালাম দাও, আসসালামু আলাইকুম।
বলি ভেজে রে দাও দাও।
হ্যাঁ দাও,
বেডে শোয়া।
টাকা মারছে,
ওই যে দাও, সবাইকে সালাম দিয়ে দাও, আসসালামু আলাইকুম।
টাকা মারছে। আবু ওই জায়গা আরো, ওই জায়গা আরো
ছোট ভাইয়া আরে বেডে শোয়াও।
হইছে।
টাকা মারছে বাবা, হইছে।
আব্বা সবার একটু সালাম দাও তো, আসসালামু আলাইকুম,
দেখ মাইডার কেন
টাকা তো মুখে করে না।
সবাই কেমন আছেন? দাও সালাম দিয়েছ, সালাম দিয়েছ আব্বা?
কথা বল।
দেখো দেখি করে।
কি আরে
আবার দাঁড়া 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 দাঁড়া।
কিন্তু যেমন ধরনি এমন তো হইছে।
না, না, না।
রাখছে বলতে আমি এটা কি এর এই?
এটা দিয়ে যা।
না, লুঙ্গি পাল্টাই গেল।
শার্ট প্যান্ট
তুমি কি আমার চেয়ে বেশি বোঝো আব্বু?
শর্ট প্যান্ট ওখানে আছে, ওই ব্যাগের নিচে।
এনে একটা সারা লইছিলি?
না, একবার পায়খানাই করতে পারবো। বাংলাদেশে কোনো আনবাই তো না। কি কম না?
এটা বাংলাদেশে বিক্রি করে, এটা এনতে ই হয়, তারপরে ইম্পোর্ট হয়।
এই প্যানে, এই যে পার করা, এই যে একটা বাঁশ দেওয়া, এই যে সেলাই, এই বাইরে কোনটি যেটা কাট দিয়ে পুরান প্যান্ট আছে, এইগুলা।
কয়জন আছে? তিনজন। তার মানে একটা নাই।
আইডি ডাউন হয়ে গেছে।
হ্যাঁ।
ওই কাজে বিজি ছিলাম।
ফেসবুক আইডি টান দাও আবার।
ওটার সাথে এই টাকা আগে আইবে জানো? হ্যাঁ
ফেসবুকের টাকা দেবে না, ফেসবুকের টাকা বন্ধ।
পরিষ্কার না দিব দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো না, ফেসবুকের টাকা এই ফেসবুকেরই বন্ধ করে দিয়েছে, যে ফেসবুকে কোনো টাকা আগে দিতে আমার কোনো টাকা দিবে না।
শুনিও ইউটিউব আইডি খুলছো না?
এই কিছুদিন আগে নিউজ বেরিয়েছে না, একমাত্র বাইরে পাবি ইউটিউবে এইটাই।
ইউটিউব আইডিয়াটা খুলছিলাম,
তুমি তো আমার আইডি
সময় দেওয়া হয় না আইডিতে, কাজ কর্মে। এই ইউটিউবে আবার ঝামেলা আছে, একদিন ছবি পোস্ট ভিডিও না করলে ডাউন।
তোমার পোলায় দরজা চাপাই দিও।
হাই বন্ধুরা, সবাই একটু উলুক মুলুক মারেন না,
কেউ আসে ঘরে? ঘরে কেউ আসে? হ্যাঁ, দরজা চাপাই দিয়ে বন্ধ ক্যামেরা
সবাই একটু কমেন্ট করেন আর কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই আসেন পরিচিত হয়ে, আর সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে দেন, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করেন। আর আমার লাইভটা আপনাদের ভালো লাগলে, আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগলে নিশ্চয়ই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে দিন। আমি যেদিন আমি থাকবো না, এই একটা ভিডিওতে 10K views.
তোমার কানে
মা বলে আর ডাকবো না, আমার জন্য কান্দো না
কিসে?
তুমি। হ্যাঁ হ্যাঁ,
তোমার কানে ফেলা বেশি বলে।
কে জানি একজন আছেন, কমেন্ট করেন দেখি।
বাবা আসো,
সবাই স্ক্রিনে ডাবল টাচ করুন।
হাতে হাতে ভিজে এটা পোছা লাগবে।
আপু আপু রে আপু, আকুর বুকুর সব লাগতে শেষ করে দেব।
ওই রাখতে শেষ করে।
পেন আছে কয়টা?
তিনটে আছে, একটা একটু মোটা হয়ে যায়
একটা মোড়া মানে মাজা মোড়া,
একটু মাত্র মাঝে হালকা মোটা।
সব কোয়ালিটি একই।
এই দুটোর কালার, এই আর দুইটা, এই দুটোর কালার আলাদা। একটা আনতাম সাদা, যাতে কি মিললে একটা মাইক খেলাই একদিন এই জিন্স।
কালা প্যান্টটা হেটা হেটা ভালো আছে না? না এটা শেষ।
হ্যাঁ শেষ।
কে
কত দূর থাকে কাম করে আজকে 4 মাস।
বড় না গেছে এখান দিয়ে ধ্যান দিয়ে 35 ইনকাম করতে।
একটা ফোড়া রঙের কালার বলেই যে প্যান্ট শেষ, আর কালো প্যান্টে এগ্রিগেটের জাজ পড়লেও শেষ, আইডিয়া রোডে না।
আসো বাসো আব্বা
কি করবো, জামা বাবুর খাওয়া শেষ হয়ে যাবে।
হ্যালো ব্রো, কোথা থেকে বলছো? ভাইয়া আমি এখন আছি সাভার, সাভার থেকে বলছি।
কই বাবা তুমি আমার একদিন দেখছো খালি, আর দেখছি একটু সময়, একটু সময় লেগে দেখছে তুমি আমার।
আমি পুরুলিয়া থেকে, তুমি কোথা থেকে? সুরজ
এই খানাম খেয়া।
বাবা
কুন্ডু
হ্যাঁ,
ওই হালান লাগবে তো
বোরাক, আমি পুরুলিয়া থেকে। অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আমি বাংলাদেশ থেকে বলছিলাম, বাংলাদেশ ঢাকা থেকে।
নিচে যাইয়া না আরে ময়লা দিতে ওই যে গেটে ঢুকছি না, গেটে তো
অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দিবেন। আর বুঝতেই পারছেন হঠাৎ করে আইডিটা ভিউজ ডাউন, তার জন্য আর কি লাইভে আসলাম যে আসলে সবার কাছে একটু কথা বলবো। তো সবাই যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু কমেন্ট করবেন। আমি ভারত থেকে বলছি। জি ভাইয়া, আপনার প্রথম কমেন্টই বুঝতে পারছি। তো অসংখ্য ধন্যবাদ লাইভ আসার জন্য, থাকার জন্য, থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে নিশ্চয়ই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। কোথা থেকে বলছো ভাই? পুরুলিয়া। আমি ইন্ডিয়া, আমি ভারত থেকে বলছি। অসংখ্য ধন্যবাদ তো লাইভ আসার জন্য। সো যদি আমার ভিডিও ভালো লাগে বা আমার লাইভটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য চেষ্টা করবেন। তুমি কি মুসলমান? হ্যাঁ ভাইয়া আমি মুসলমান। আপনি?
যাবে না, বাবুর খাওয়া শেষ হয়ে যাবে।
বাবা
তারা গোসল করে আসুক।
I love you, I love you
হ্যাঁ ভাইয়া আমি মুসলমান। তো কি অবস্থা আপনার? আপনি কি মুসলমান নাকি হিন্দু?
আমার মোবাইল ছিল তোমার কাছে, আমাকে শেষ।
আব্বা। এই সাদমান, কি সাদমান কইলি এমনি সারা দরকার তোমার আব্বা ডাকবে নাকি?
দেখছেন তো আমার একটা ছোট বাবু আছে, লাইভে আসছিলাম নিয়ে।
তোমার আব্বা এভাবে ডাকে কি কয়? বাবা কয়
তো ভাই একটু ফটাফট কমেন্ট করেন, আর আমার ভিডিও ভালো লাগলে নিশ্চয়ই।
কি কি কি
ও আচ্ছা, সমস্যা নেই ভাইয়া,
কি
নো প্রবলেম।
বাবা।
যার যার ধর্ম তার তার কাছে,
আচ্ছা সাবাস, ঠিক আছে
যার যার ধর্ম তার তার কাছে, উৎসব হলো সবার। সেই কথাটা আমরা ছোটবেলা থেকেই শুনে আসছি।
বা কি কি যে
তো ভাইয়া থাকবেন, লাইভে আসছেন, যদি ভালো লাগে তাহলে ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
বুঝিনি, এমন খ্যান খ্যান করে কে? কি কি যে
কি খাওন খাবে নাকি?
কি
খাওন খাইবে মনে হয়।
আব্বা কি হয়েছে?
বলে দাও, আমি লাইভ এবং দুটোই করব।
লাইভ বন্ধ করবা?
মানুষের বর্ণনা দিলাম করতে কইলে মানুষ শোনে না।
কি করে বুঝি না।
সেটা হলো আপনার ব্যক্তিগত ভাইয়া, ঠিক আছে? সেটা হলো আপনি চ্যানেল সাবস্ক্রাইব করবেন কি না করবেন সেটা হলো আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আব্বু আব্বু, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দেখো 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 দেখো, এই যে দেখো কত লোক, ওরে বাবা।